খাবারের প্রয়োজন যদি না হতো তাহলে কেউ কোনো কাজই করতো না, সবাই শুয়ে বসেই দিন পার করে দিত আমার মনে হয়। কারণ আমাদের শরীরকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছে যে আমরা একবেলা খেলে পরে আর একবেলা যে না খেয়ে থাকবো এমন নয়। খাবার আমাদের শরীর থেকে অটোমেটিক শেষ হয়ে যাচ্ছে, আমরা আবারও খাবার সংগ্রহ করার শুরু করি। কিভাবে খেতে হবে, কি খেতে হবে, এগুলো নিয়েই আমাদের সারাটা দিন চিন্তা করতে করতেই কেটে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো বরাবরের মতো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসগুলো যদি হাতের কাছে গোছানো থাকে এবং সব কিছু সুন্দরভাবে রেডি করা থাকে তাহলে কিন্তু রান্না করতে তেমন কোনো কষ্টই হয় না। আমি তো সবসময় এভাবেই রান্নাঘরের সব কাজ গুছিয়ে তারপরে রান্না করতে আসি। বিশেষ করে মশলাগুলো আমি সবসময় মশলা প্লেটে সব মশলাগুলো প্রতিদিন রান্না করার আগে দেখে নেই যে সেগুলো ঠিকঠাক আছে কি না। মশলার বাটিতে প্রত্যেকটা আইটেমের মশলা বাটা থাকলে তখন কিন্তু আমাদের রান্নাটা অনেক সহজ হয়ে যায়। আমি যেমন মশলার বাটিতে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু আছে কি না প্রথমেই দেখে নেই। আর যেদিন সবগুলো বেশিরভাগই ফুরিয়ে যায় সেদিন এভাবেই আমি মশলার বাটিগুলোকে সুন্দর করে ধুয়ে মেজে পরিষ্কার করে নেই, কারণ এগুলোতে সবসময় মশলা থাকে এবং সব মশলা যেহেতু আমরা তরকারিতে দেই, পুরনো মশলা আর নতুন মশলা একসঙ্গে মিশে গেলে কিন্তু একটা অন্যরকম গন্ধ হয়ে যায়। এই কারণেই আমি সবসময় এভাবেই চেষ্টা করি সুন্দর করে বাটিতে লাগা পুরানো বাসি মশলাগুলো সুন্দর করে ধুয়ে ফেলে দিয়ে তারপরে আবার এতে মশলা রাখি। আমার মতো কে কে আপনারা করেন কমেন্ট করে বলে যাবেন। আর আমরা মহিলারা কিন্তু সবসময় চেষ্টা করি আমাদের রান্নার কাজটা কিভাবে সহজ হয় তার জন্য নতুন নতুন বুদ্ধি খুঁজে বের করি। আপনারাও কমেন্টে বলে যাবেন আপনাদের নতুন নতুন কোনো টিপস যদি থাকে যে কিভাবে করলে আমাদের রান্নাঘরের কাজ সহজ হবে। আমি তো চেষ্টা করি কিভাবে কতটা সহজ করা যায়, কারণ আমাদের তো সারাটা দিন রান্নাঘরে থাকলেই চলবে না, আরও অনেক অনেক কাজ আছে, বাচ্চাদের দেখাশোনা করা, সংসারের আরও অনেক কাজ, যার কারণে রান্নাঘরের কাজটুকু যতটা সম্ভব সহজ এবং সুন্দর করাই আমাদের সকলের চেষ্টা থাকে, প্রতিটা গৃহিণীরই এই চেষ্টাই থাকে। আজকে এই ভিডিওর শেষে এসে আরেকটাও টিপস আপনাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা সবসময় এরকম ট্রান্সপারেন্ট বক্সে মশলাগুলো রাখবেন, তাহলে কী হবে, আপনারা মশলার বাটিটা বক্সগুলো বের করলেই দেখতে পাবেন যে এটার ভিতরে কি মশলা আছে, পেঁয়াজ বাটা আছে, রসুন বাটা আছে না আদা বাটা আছে। এর জন্য আমাদের বারবার বক্সের মুখ খুলে কিন্তু দেখতে হবে না, বাইরে থেকেই আমরা এটা দেখে বুঝে ফেলতে পারবো যে এটার ভিতরে কি কি মশলা আছে। তো এই টিপসটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।